হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। ভালো লাগে না? হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে, জান্নাত খুলেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। সুবহানাল্লাহ বলেন। আমেনার কুলে চন্দ্র দুলে, আকাশের চাঁদ যেন ধরা এসেছে। আমেনার কুলে চন্দ্র দুলে, আকাশের চাঁদ যেন ধরা এসেছে। ওকে এসেছে হাবিব এসেছে, ওকে এসেছে, রাসূল এসেছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি মরুর বুকে যখন আসলেন, মরুর বুকে সতেজ হয়ে গেল। সুবহানাল্লাহ। রাহমাতাল্লিল আলামিন আমার সেই নবীজি ধরার বুকে আসলেন, কুসংস্কার, বর্বরতা, নিষ্ঠুরতা, পাষাণতা সব দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। পাষাণতা কি? মেয়ে সন্তান হইলে মা বাবা মনে করতো যে এটা আমার একটা গজব আয়া পড়ছে। নাউজুবিল্লাহ বলেন। কি আয়া পড়ছে? মেয়ে হইলে বলতো গজব আয়া পড়ছে, মেয়েটাকে সাথে সাথে জীবন্ত কবর দিত। নাউজুবিল্লাহ বলেন। আমার নবী এসে বললেন, আজকাল তাইকা মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া তোমাদের জন্য হারাম। সুতরাং নারীর অধিকার কে দিছে? আমার নবী মুহাম্মদুর। নারীর অধিকার কে দিছে? আমার নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষ সুদের ব্যবসা করতো, ঘুষের ব্যবসা করতো, নারীর ব্যবসা করতো। আমার নবীজি বলছেন সব বন্ধ, সব হারাম হয়ে গেছে। একজনে মনে করেন 100 টাকা নিছে, রফিক কাকা 100 টাকা নিছে আমার কাছ থেকে। আর আমি বললাম টাকাটা দেন, দেওয়ার সময় 500 দেন। কোকেরে সুদের সুদ চক্রবর্তী সুদ হয়েছে। এখন উনি টাকা পয়সা দিতে পারে না। কহের বউটা হলো জিডা হলো, লয়ে সেরা গোড়ার মধ্যে রশি দিয়া বাইন্দা গোড়ারে কদম দিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা ছিল পাষাণতা, নিষ্ঠুরতা, বর্বরতা। এমন পাষাণতার যুগে, নিষ্ঠুরতার যুগে, কুসংস্কারের যুগে, বর্বরতার যুগে আমার নবী রাহমাতাল্লিল আলামিনকে আল্লাহ পাঠাইছেন এই দরাতে রহমত হিসাবে। বলুন সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল।
আলামিন। আলামিন হিসেবে পাঠাইছে। আমার আল্লাহ বলেন, আমি রহমত দিয়া ভরপুর করে দিলাম। সুবহানাল্লাহ। আজকাল থেকে মেয়েদের অধিকার হয়ে গেল। একটা নারী জন্মগ্রহণ করার সাথে সাথে জীবন্ত কবর দিত। আমার নবী আয়েশা ঘোষণা করলেন, একটা নারী মানে একটা মেয়ে জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহ তোমার একটা জান্নাত দিয়ে দিব। এখন সব জায়গার তো কিছু পণ্ডিত থাকে, তাই না? একজন ওইটা কয়, হুজুর দুইটা হইলে, সুবহানাল্লাহ কর, কহ দুইটা জান্নাত। আরেকজন ওইটা কয়, হুজুর তিনটা হইলে, কহ তিনটা জান্নাত। কি অধিকার দিয়েছে? জীবন্ত কবর দিত নারীরে, আর আমার নবী কইছে এখন নারী হওয়া মাত্র জান্নাত। সুবহানাল্লাহ। সুতরাং নারীদের অধিকার প্রতিষ্ঠিত কে করেছে? আমার নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদের অধিকার প্রতিষ্ঠা করছে। আজকাল নারীরা কমলা লেবুর মতো হালি সুইল্লা বাইরে জায়গা। ও নারীরা, তোমাদের অধিকার প্রতিষ্ঠিত করছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমাদেরকে কভার লাগাই দিছে। সুবহানাল্লাহ। কলার মধ্যে কভার লাগাইলে কলার দাম বাড়ে না কমে? সোলাই লাইলে, এই সোলাই লাইলে দাম কি কমে? এই মহিলারা, তোমাদেরকে বলে দেই, তোমরা নারীরা কভারের ভিতরে থাকো, তোমাদের দাম বাড়বো। সুবহানাল্লাহ। আর বাইরে যাইবা গা কলার মতো রাস্তাঘাটে অপমানিত হইবা, ইভটিজিং হইবা, ধরে ধরে নিয়ে ইভটিজিং করবো, ঠিক কিনা বলেন? সুতরাং নারীদের অধিকার প্রতিষ্ঠিত করছে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ, পর্দা ফরজ করছে আমার আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আমরা নবীর আদর্শে আদর্শিত হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, নবীর প্রেমে জীবনটাকে উৎসর্গ করবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করে, সকলে বলেন আমিন। মা আমেনা স্বপনে দেখে গর্ভে তাহার নূর। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ের গর্ভে যখন আমি আসছি, আমার মায়ের গর্ভে যখন আমি ঢুকছি, একটা নাপাক পানি ঢুকছে, নাপাক পানি, নাপাক পানি ঢুকছে, ঢুকছে পরে এটা আস্তে আস্তে আল্লাহ রক্ত বানাইছে, রক্ত তাইকা মানুষ বানাইছে। এরপরে 1 কেজি ওজন হয়েছি, 2 কেজি হয়েছি, ডাক্তারে মাফে ক 3 কেজি হয়েছে, আবার মাফে ক 4 কেজি হয়েছে, আবার মাফে ক 5 কেজি হয়েছে। কখন এটা বাইর করে লাভ, একটা সিজার করে বাইর করে লাইছে, বলে নাইলে এটা মারা যাইব, ঠিক কিনা? আমাদের সিস্টেমে আমার নবীজি আসেন নাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন দুনিয়াতে আসবেন, ওই দিন মা আমেনা বলেন, আর জান্নাত থেকে চারজন মহিলা, চারজন মহিলা লক্ষ লক্ষ জান্নাতি খুর নিয়া আমার ঘরের চতুর্পাশে আইসা আমাকে একটা হাউজে কাউসারের পানি পান করাই দিলেন, আমার শরীরটা শীতল হয়ে গেল। সুবহানাল্লাহ। যে মাত্র আমার শরীরটা শীতল হয়ে গেল, আমি টের পাই নাই, নূরের একটা পুতুল সুন্নতে খতনা অবস্থায়, কাপড় পরিহিত অবস্থায় আমার সামনে একটা নূরের পুতুল আইসা গেল। বলুন সুবহানাল্লাহ। ওজন নাই, নূরের কি নাই?
এই পাওয়ারে, লাইটের পাওয়ার কি ওজন আছে? আলো আছে কি নাই? ওজন নাই। আমার সামনে একটা নূরের পুতুল আসলো, আমি মক্কা থেকে সিরিয়া পর্যন্ত দেখতে পারছি। সুবহানাল্লাহ। এই লাইটটা যদি বন্ধ করে দিই কিছু দেখা যাইব? দেখা যাইব? কিন্তু লাইট জ্বালাই দিলে সবাই দেখা যাইব। এমন একটা লাইট আছে, আমেনা বলেন আমি মক্কা থেকে সিরিয়া পর্যন্ত দেখছি। সুবহানাল্লাহ। এই লাইটটার পাওয়ারটা কত? আল্লাহ বলে এই লাইটটার আমি নাম লেখা দিলাম কোরআন শরীফে সিরাজাম মুনিরা। সুবহানাল্লাহ বলেন। সিরাজাম মুনিরা কি? চন্দ্রের চেয়ে আরো বেশি পাওয়ার, সূর্যের থেকে আরো বেশি পাওয়ার, যেটা এটাকে বলা হয় সিরাজাম মুনিরা। আমার নবীদের একটা নাম আল্লাহ কোরআনে রেখে দিলেন। সুবহানাল্লাহ। সেই নবীজি দুনিয়াতে আগমন করার সাথে সাথে আমরা চিৎকার করি, কান্দি, ওয়া ওয়া মা ক দুধ দে, কি করে দুধ দে। আর আমেনা বলেন আমার বাচ্চাটার কানের কাছে আমি মুখের কাছে কান লাগাইয়া আমি শুনতে পালাম এই বাচ্চাটা বলতেছে রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি যেই দিন দুনিয়াতে আসছেন উম্মতি উম্মতি করে কাটলেন। আমার নবীজি মেরাজে গেলেন, আল্লাহ জিজ্ঞাসা করেন কি চান? আমি উম্মতের নাজাত চাই। সুবহানাল্লাহ। সেই দিনও বলেন নাই। আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, পর্দা করছেন। আমার নবীজিকে কাফনের কাপড় দ্বারা আবৃত করা হলো। হযরত আবু বকর সিদ্দিক বলেন আমি কাছে গেলাম, গিয়া দিয়ে ঠুটি লড়তাছে। সুবহানাল্লাহ। ঠুটি কি করতেছে? লড়তেছে। কারণ কি? আজরাইল আলাইহিস সালাম আমার নবীর রুহুটা নিয়ে গেলেন, নিয়ে আল্লাহর কাছে বললেন আল্লাহ রুহু লইছি, নবীজির রুহু লইছি। আল্লাহ কো রুহু আনছো, এই রুহু রাহার তো কোনো জায়গা নাই, আমি বানাইছি না জায়গা, যেখান থেকে আনছো ওইখানে আবার ফেরত দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমার রুহু, নবীজির রুহুটা আবার কি করছে? ফেরত দিয়ে দিছে। আবু বকরকে আমি দেখছি ঠুটটি লড়তাছে, কারণ কি? রুহুটা আবার ফেরত দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আবু বকর বলেন ঠুটটি লড়তাছে, আমি কানের কাছে, আমি কানটা লাগাইয়া শুনলাম আমার নবীজি বলতেছে রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি। সুবহানাল্লাহ বলেন। আমার সেই নবীজি উম্মতের বলে নাই, যাওয়ার সময় বলে নাই, আওয়ার সময় বলে নাই, মেরাজের সময় বলে নাই, উম্মতের জন্য আল্লাহর দরবারে দাঁড়ায় বলবে না আল্লাহ আমার গুনাহগার উম্মতের মাফ করো, নাহলে আমি সেজদা থেকে উঠবো না। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলবেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, আমি দুনিয়াতে আপনারে অনেক কাঁদাইছি, আমি আর আপনারে কাঁদাইব না। যান, আপনার যাকে ভালো লাগে তাকে লইয়া আমি বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যান, যান বিনা হিসাবে আপনার উম্মতের লইয়া জান্নাতে যান। তো সেই দিন নবীর উম্মতের জান্নাতে লইয়া যাইব। নবীর কাম করলে না না করলে? করলে না না করলে? সুতরাং নবীর কাম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঘুষ খাইতে হইব। এই ঘুষ খাইতে হইব, ঘুষ ছাড়তে হবে। দুর্নীতি, মিথ্যা কথা, মদ, জুয়া, বাটফারি ছাড়তে হবে, নাহলে নামাজে কোনো কাজ হইতো না। এগুলি ছাড়তে হবে আর নামাজ ধরতে হবে, ঠিক কিনা বলেন? এটা হলো আমার নবীজির চরিত্র। আল্লাহ যেন আমাদেরকে নবীজির চরিত্রে চরিত্রবান করে হাসরের ময়দানে নবীর সাফায়াত নসিব করে, সকলে বলুন আমিন।